আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভ্লগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা ছিল সকালবেলা যখন ব্রেকফাস্ট তৈরি করছিলাম, বাইরে থেকে আকাশটা দেখতে এত সুন্দর লাগলো, তো এটুকুই সকালবেলা রেকর্ড করেছিলাম, এরপর আর সুযোগ হয়নি। তারপর বাচ্চাদেরকে নিয়ে বেরোয় গিয়েছি স্কুলে, ছেলেটার আজকে পরীক্ষা ছিল। তো বাসায় ফেরার পথে একটু গ্রোসারি শপিংয়ে ঢুকেছিলাম আর ফুড আইলটা একটু আসলে ঘুরে ঘুরে দেখছিলাম। হানিটা স্টোরে প্রথম দেখছি, এর আগে স্টোরে হানি ছিল না। পিনাট বাটার, বাচ্চারা ব্রেডের সাথে পিনাট বাটার মিশিয়ে খেতে ভীষণ পছন্দ করে। এটা দিয়েছি 390 টাকা, 10 টাকা কমে। আমি এখানে এসেছিলাম আসলে অন্য একটা পারপাসে। আমার কিচেন ক্যাবিনেট কেটে যে চুলাগুলো বসায় ওই চুলার মাপটা নেওয়ার ছিল, আর কেচির দরকার ছিল একটা, চিকেন কাটা যায় এইরকম। তো আসলাম যখন ঘুরে ঘুরে দেখছিলাম, এই সাইডটাতে এসে হাতাখুন্তিগুলো দেখে আমি একদম এত ভালো লেগেছে, এত কিউট ছিল প্রত্যেকটা হাতাখুন্তি। প্রাইস ওয়াইজ কোয়ালিটি বলবো খুবই ভালো ছিল, কিন্তু কয়েকটা আছে বাসায়, এই জন্য আর নেওয়া হলো না।
এখানে একটা ই ছিল, এগুলো এগুলো সুন্দর।
আর এখানে কয়েকটা সেট দেখছি, দূরে কোথাও জার্নিতে গেলে আসলে এই সেটগুলো বোতলগুলো খুব কাজে দেয়, অল্প অল্প করে নেওয়া যায়। এই একটা ব্রাশ, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু ওইটার থেকে এটার কোয়ালিটি অনেক বেটার ছিল। অনলাইন ডিলগুলো আসলে খুব একটা ভালো হয় না, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো কখনো হয়নি। পাপোশগুলো দারুণ ছিল, কমফোর্টেবল, সফট ছিল, কিন্তু কোয়ালিটি ওয়াইজ প্রাইস হাই ছিল খুব।
হ্যাঙ্গারটা কিউট করেছে।
এই হ্যাঙ্গারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আরও হ্যাঙ্গার ছিল এখানে, এগুলো তো অ্যাভেলেবেল, কিন্তু কাঠের ওই হ্যাঙ্গারটা আমার ভীষণ ভালো লেগেছে। এই সাইডটা দেখছিলাম, ওই জারগুলো অনেক কিউট ছিল। এখানে এই যে সাদা ঝুড়িটা 400 কত টাকা করে যেন দেখলাম, এত কিউট, অর্গানাইজার জন্য খুব ভালো হবে। তো আজকে যেহেতু প্ল্যান করে যাইনি সে তো ছেড়ে এসেছে, অন্য একদিন যেয়ে নিয়ে আসবো এটা। প্রত্যেকটা ঝুড়ি সুন্দর ছিল, কিন্তু এই সাদা এটা হচ্ছে চায়না প্লাস্টিক, খুবই ভালো লেগেছে এটা। তো বাসায় ফিরে এই হচ্ছে আমার কিচেনের কারেন্ট সিচুয়েশন। সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছি, তখন আর ওয়াইপ ডাউন করা হয় নাই। তো দুপুরের রান্নার আগে আমি একটু এটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ অপরিষ্কার রান্নাঘর আসলে কাজ করতে ভালো লাগে না। কিচেনটা ক্লিন থাকলে আসলে মনটাও ভালো থাকে, কাজও আগায় তাড়াতাড়ি। তো আমি এখানে গ্রিন টিটা বসিয়ে দিচ্ছি। অ্যাজ ইউজুয়াল কাজে যাওয়ার আগে আমি প্রতিদিন এই সময়টা একটু গ্রিন টি খেয়ে নিই। আর সত্যি কথা বলে বাসায় এসেই তো আর একটু রিল্যাক্সেরও দরকার হয়, একসাথে কাজে নেমে গেলে পরে আসলে ক্লান্ত হয়ে পড়তে হয়। তো আমি কাপে একটু মধু ঢেলে নিচ্ছি।
চাটা হোক, এই ফাঁকে আমি হচ্ছে থালা বাসনগুলো একটু ধুয়ে নিই। সকালে নাস্তার পরে যেগুলো বের হয়েছে ওগুলো আর ধোয়া হয় নাই। অ্যাট ফার্স্ট কাউন্টার টপটাকে ক্লিন করে নেব, তারপরে হচ্ছে একসাথে উপরটা, সিঙ্কটা, থালা বাসনটা ধুয়ে নেব। থালা বাসন দিনে আমি যতবারই ধুই অতবারই হচ্ছে আমি সিঙ্কটাকে মেজে নিই, তাতে করে হয় কি ঝকঝকে থাকে। এরপর দেখা যায় যে ডিপ ক্লিন সপ্তাহে একবার বা 10 দিন একবার করে নিলেই হয়ে যায়। সিঙ্কটাকে একটু মেজে নিয়ে পানি দিয়ে সব ধুয়ে নিচ্ছি। এতক্ষণে আমার চাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। বসে বসে একটু চাটা খাবো, রিল্যাক্স করব, তারপর রান্নায় চলে আসবো। চা খাওয়া শেষ করে বাচ্চাদেরকেও খাবার দিলাম, ওদেরকে খাইয়ে রান্নায় চলে এসছে। আজকে যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, সেহেতু খুব একটা রান্না বান্না করি নাই আজকে। ফ্রিজেও কিছু লেফট ওভার ছিল, ওই দিয়ে চালিয়ে নেব। প্রথমে হচ্ছে পেঁয়াজটা তেলে দিয়ে একটু নরম করে আলু দিয়েছি। আলু আর পেঁয়াজটা একসাথেই ভেজেছি। ভাজা হওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া একটা পানিতে বাটিতে নিয়ে পানি দিয়ে গুলে মিশিয়ে দিয়েছি। দিয়েছি আদা বাটা আর বাদাম বাটা। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খেয়াল করেছেন কিনা পাতিল কিন্তু দুইটা। আসলে হুট করে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যাওয়াতে আমাকে চুলা চেঞ্জ করতে হয়েছে। প্লাস ভাপা ডিম রান্নার এই একটা বৈশিষ্ট্য, ওকে রান্না করার সময় ডিমটা এত সুন্দর ফুলে ওঠে, দেখতে ভীষণ ভালো লাগে। তো রান্না শেষ। আজকে এ পর্যন্ত। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।